দর্শক শ্রোতা, রমজানের জন্য সামান্য একটু কষ্ট কমিয়ে নিলাম। ফ্রোজেন সহ ভাজা সহ আজকে সালাদ সহ এই recipe টা। এখানে আমি এক কাপ ছোলা নিয়েছি। ছোলা ঘন্টায় ঘন্টায় ভিজিয়ে রাখতে হবে না, মাত্র তিরিশ মিনিটের মধ্যেই ভিজে একেবারে ফুলে টইটম্বর হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি গরম পানি। খুব দ্রুত যদি ছোলা রান্না করতে চান তাহলে অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। আর দেখতে পাচ্ছেন তিরিশ মিনিটও লাগেনি, অবশ্যই বলক উঠানো গরম পানি দিবেন। তো এখন আমি এগুলাকে ভালো করে ওয়াশ করে সিদ্ধ করব। তো চুলাতে বসিয়ে দিয়েছি, হাঁড়িসহ পর্যাপ্ত পরিমাণের পানি দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। ছোলা সফট হওয়ার জন্য বেকিং সোডা দিয়েছি, আর খুব দ্রুত সিদ্ধ হবে। তারপরে হালকা পরিমাণে দিয়েছি বেকিং পাউডার।
খুব ভালো করে এভাবে মিশিয়ে নিব। অল্প কিছু সময়ে এই ছোলাটা সিদ্ধ হয়ে একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তো আমি কয়েকটি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি কেটে দিলাম না, কারণ ছোলা বুট থেকে কিছুটা ময়লা ওঠে, সেই ময়লাটা কিন্তু পরে আলুর মধ্যে লেগে কালো হয়ে যাবে। এই জন্য আমি আলুটাকে কেটে দিলাম না, এভাবেই দিলাম। দিয়ে দিব ঢাকনা। তো আমি বিশ মিনিট পরে দেখাচ্ছি যে কেমন হয়েছে। প্রথমে আমি আলুটা চাপ দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। তো আমি একটি ছোলা হাতে নিয়ে দেখাচ্ছি যে অল্প সময়ের মধ্যে কত সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একেবারেই নরম হয়ে গিয়েছে। আমি আরও একটি নিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এরকম অল্প সময়ে খুব সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। আমি এখন সবগুলো ভালো করে আরেকটু ওয়াশ করে নিব, একটু কালচে ভাবটা আছে ওটা চলে যায়। তো আলুটাকে আমি খুব ভালো করে ছিলে নিয়েছি। এটাকে আমি একটু ছোট্ট করে সুন্দরভাবে কেটে নিব যাতে দেখতে আরও সুন্দর দেখায়। এটাকে কিন্তু আপনারা ভেঙেও দিতে পারবেন, তবে এভাবে কিউব করে কেটে দিলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। আমি এগুলো ছোলার সাথে ফ্রোজেন করবো, এই জন্য এগুলো এভাবে কেটেছি। খুব সুন্দরভাবে ওয়াশ করে নিয়ে আসছি। এখান থেকে আমি ফ্রোজেন করে রাখবো আর অল্প কিছু ভাজি করব। এখান থেকে আমি কিছু আলাদা করে নিয়েছি যেহেতু আমি ভাজি করব। আর যে আলুগুলো কেটে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি খুব।
তো আলুটাকে ছোলার সাথে ভালো করে মিশিয়ে আমি বক্সে রেখে দিব।
আবার কিন্তু রান্নাটাও এভাবে ফ্রোজেন করা যায়।
তো আমি এমন একটি বক্সের মধ্যে নিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিব। চুলাতে কড়াইটা বসিয়ে কিছু পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং টমেটো কুচি দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম।
নর্মালি আমি যেভাবে বাসায় ছোলা বুট ভাজি করি ঠিক ওভাবেই ভাজি করব। এই পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নিব।
সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ।
কয়েকটি কালো জিরা এবং রান্নার জিরা দিয়ে দিয়েছি,
ধনিয়ার গুঁড়ি, তারপর দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ি।
আমি হলুদ এবং ধনিয়ার গুঁড়ি ছাড়া অন্য কোনো মশলা দিই না ছোলা বুটে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আমি সাধারণত যেভাবে আলুটা ভেঙে দিই ঠিক আমি এভাবেই দেখাচ্ছি।
তারপরে দিয়ে দিচ্ছি ছোলাগুলো। খুব ভালোভাবে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি এটাকে মশলাটার সাথে মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো ভেজে নিয়েছি এবং মশলাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি ছোলাটাকে। তো এখন নামিয়ে নিচ্ছি। ছোলাটাকে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু এইভাবে রান্না করা ভাজি করা ছোলাটাকেও ফ্রোজেন করতে পারেন। সবসময় কিন্তু ছোলা একইভাবে খেতে ভালো লাগে না, এই জন্য একটু ভিন্ন রকম করে দেখাচ্ছি আজকে। তো প্রথমে দিয়ে দিয়েছি কিছু শসা কুচি, তারপরে গাজর কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপরে টমেটো কুচি, তারপর ধনিয়া পাতা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। আর চাইলে এখানে সরিষার তেলও দিতে পারবেন। এভাবে নিচেরগুলো উপরে, উপরেরগুলো নিচে দিয়ে খুব ভালো করে সালাদটাকে মিশিয়ে নিতে হবে।
দুটি চামচের মাধ্যমে এভাবে নেড়ে চেড়ে সালাদটাকে মিশিয়ে নিয়েছি। অনেক সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে।
আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।